আজকে আমি জার্নি করবো হচ্ছে এসি টু টায়ারে। আজকে যাবো পূর্বা এক্সপ্রেসে, কিন্তু ফিল নেবো দুরন্ত এক্সপ্রেসে। পুরো ঝরে ঝরে পড়ছে, এটাই এখন ট্রেন, ঝরে ঝরে পড়ছে। নমস্কার সবাইকে, নতুন আর একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নিউ দিল্লি স্টেশন থেকে। আর এখন সময় হচ্ছে পাঁচটা, আর আজকে তারিখ হচ্ছে তেসরা জুলাই। আর আজকে আমার কেদারনাথ বদ্রীনাথ যাত্রার একদম অন্তিম লগ্নে এসে আমি পৌঁছেছি। আগের পর্বে আপনারা দেখেছেন যে দিল্লির কিছু ছোটোখাটো ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া, আর এই পর্বে থাকবে হচ্ছে ট্রেন নাম্বার বারো হাজার তিনশো চার নতুন দিল্লি হাওড়া পূর্বা এক্সপ্রেসের ট্রেন জার্নির ভিডিও। এসে গেল আমাদের ট্রেন বারো হাজার তিনশো চার নতুন দিল্লি হাওড়া পূর্বা এক্সপ্রেস, গরিবের রাজধানী। এই আমাদের ট্রেন এসে গেছে। আজকে আমার কোচ হচ্ছে এ ওয়ান, আর এ ওয়ান কোচের আছে এক্সটেরিয়ার দেখুন, একদম দুরন্ত এক্সপ্রেসের কোচ। ট্রেনে উঠে গেছি। আজকে আমি জার্নি করবো হচ্ছে এসি টু টায়ারে। এটা হচ্ছে আমার সিট আবার বার্থ ফর্টি টু। আর এদিকে তো আপনারা সিট কম্বিনেশনটা একটু অন্য রকমের, এদিকে দুটো এদিকে দুটো, আর সিটগুলো কিন্তু বেশ চওড়া চওড়া। আর এখানে হচ্ছে আছে একটা মিরার, আর এখানে টেবিল আছে, এখানে জল রাখার বোতল হোল্ডার আছে, আর এই পর্দা আয়না দেওয়া। এখানে সবার জন্য কিন্তু একটা করে চার্জিং পয়েন্টও আছে। আর এদিকে এরকম বেড রোল দেওয়া আছে, আর কম্বলও দেওয়া আছে ওই পাশে দেখুন। আর এখানে কিন্তু প্রত্যেকটা সিটের সাথে এরকম রিডিং লাইট দেওয়া দেওয়া আছে। এই প্রথম পূর্বা এক্সপ্রেস দিয়েই আমার এসি টু টায়ারের জার্নি শুরু হলো। কোনোদিন এসি টু টায়ারে কোনো জার্নি করিনি, এই প্রথম পূর্বা এক্সপ্রেসেই এসি টু টায়ারের জার্নি করলাম। আর আপনাদের কাছে শেয়ার করবো যে কেমন এক্সপিরিয়েন্স কিনা, সব কিছুই বলবো। আজকে যাবো পূর্বা এক্সপ্রেসে, কিন্তু ফিল নেবো দুরন্ত এক্সপ্রেসে। আর এই এসি টু টায়ারের যে সুবিধাগুলো হলো সেটা হচ্ছে এখানে যেহেতু দুটো দুটো করে চারটে সিট, এই সিটগুলো কিন্তু অনেক চওড়া। আর এই সিটটাকে এরকম ওপর দিকে টেনে তুলে তুলতে পারেন আপনারা, এই যেরকমভাবে, এই যে দেখুন এইভাবে টেনে কিন্তু তুলতে পারেন, আবার শোয়ার টাইমে নামিয়েও দিতে পারেন। সময় বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিট। আমাদের ট্রেন নিউ দিল্লি থেকে রওনা দিল হাওড়ার উদ্দেশ্যে একদম রাইট টাইমে। আজকে আমাদের টোটাল জার্নি কভার হবে হচ্ছে পনেরোশো একত্রিশ কিলোমিটার, আর সময় লাগবে হচ্ছে ছাব্বিশ ঘন্টা কুড়ি মিনিট। আর এই পথে পড়বে হচ্ছে তেইশটা হল্ট এবং তিনশো একুশখানা ইন্টারমিডিয়েট স্টেশন। তাহলে চলুন এবারে ট্রেনের ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে আর বাকি যে সমস্ত ডিটেলসগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি।
নিউ দিল্লি ছাড়ার পর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে আলিগড় জংশন। এই ট্রেনে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং, ক্যাটারিং তিনটেরই কিন্তু সুবিধা আছে। আর এই ট্রেনে ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, আর মিনিমাম পারমিসেবল স্পিড হচ্ছে sixty five kilometre per hour. Tilak bridge, এটা হচ্ছে যমুনা নদীর ব্রিজ। এই দেখুন যমুনা নদী, আর ওই দিক দিয়ে এখন মেট্রো চলে যাচ্ছে। আমি যখন অক্ষরধাম গেলাম তখন এই যমুনা নদীর ব্রিজটা কিন্তু পার করেই গেছিলাম। এখন আমরা পার করছি হচ্ছে আনন্দ বিহার টার্মিনাল স্টেশন। এই আনন্দ বিহার টার্মিনাল স্টেশন থেকে কিন্তু সারা ভারতবর্ষের সাথে দিল্লির ওয়েল কানেক্টেড। আর ট্রেনের এখানে আছে হচ্ছে একটা এরকম আয়না, আর এখানে আছে বেসিন, কল দিয়ে জল পড়ছে, এখানে আছে হ্যান্ড ওয়াশ, এখানে আছে গার্বেজ ব্যাগ, আর এখানে একটা ফায়ার এক্সটিংগুইজার আছে। বাথরুমে চলে এসেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট। আর এখানে আছে হচ্ছে বেসিন, কল দিয়ে জল পড়ছে, আর এখানে আছে হচ্ছে হ্যান্ড ওয়াশ, এখানে একটা এত বড় মিরর আছে। আর এটা হচ্ছে জেট স্প্রে, এটা হাত ধরে বড় জিনিস করার জায়গা। আর এখানে হুক আছে, এখানে জামা প্যান্ট ঝোলাতে পারেন। এই পূর্বা এক্সপ্রেসে আসে হচ্ছে আটটা স্লিপার, একটা এসি ফার্স্ট ক্লাস, দুটো এসি টু টায়ার, ছটা এসি থ্রি টায়ার, আর দুটো জেনারেল। এই পূর্বা এক্সপ্রেসে কিন্তু দুটো রকমের রেক আছে, একটা হচ্ছে ভায়া পাটনা, একটা হচ্ছে ভায়া গয়া। ভায়া পাটনাটা হচ্ছে বারো হাজার তিনশো চার, আর ভায়া গয়াটা হচ্ছে বারো হাজার তিনশো বিরাশি। এই বারো হাজার তিনশো চার মানে আমি যেটাতে ট্রাভেল করছি এটা হচ্ছে ভায়া পাটনা। এটা চলে হচ্ছে শনি, রবি, বুধবার আর বৃহস্পতিবার। ভায়া গয়া যেটা, ওটা চলে হচ্ছে সোম, মঙ্গল আর শুক্র। এইটা আপনারা একটুখানি দেখে নেবেন যখন টিকিট কাটবেন। ভায়া পাটনা হয়ে গেলে আপনার ডিস্টেন্স পড়ে হচ্ছে নিউ দিল্লি থেকে হাওড়া পর্যন্ত পনেরোশো একত্রিশ কিলোমিটার। আর যদি গয়া হয়ে যান সেক্ষেত্রে ডিস্টেন্স পড়ে হচ্ছে ওই সাড়ে চোদ্দোশো কিলোমিটার মতো। এখন আমরা ক্রস করছি হচ্ছে সাহিবাবাদ রেলওয়ে স্টেশন। আগে গেছে হচ্ছে আনন্দ বিহার টার্মিনাল। ওই আনন্দ বিহার টার্মিনাল ছিল হচ্ছে দিল্লির লাস্ট স্টেশন, আর সাহিবাবাদ হচ্ছে উত্তরপ্রদেশের প্রথম স্টেশন। হ্যাঁ, ট্রেন থেকে নিলাম হচ্ছে এরকম এক কাপ চা।
এটার দাম হচ্ছে দশ টাকা, আর তেমন একটা ভালো না খেতে। ওই যে প্যাকেটের যে চাগুলো হয় প্রিমিক্স টিগুলো, ওগুলো বেশ খেতে ভালো। কুড়ি টাকা দাম হলো ওগুলো খেতে ভালো, কিন্তু এগুলো দশ টাকা করে দাম, খেতে অতটা ভালো না, ওই গরম জল খাওয়ার মতো। সময় হয়েছে এখন আটটা পনেরো, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে হচ্ছে টুন্ডলা জংশনে। এটা হচ্ছে উত্তরপ্রদেশে, আর এই টুন্ডলার খুব কাছাকাছি হচ্ছে আগ্রা। আপনারা যদি ধরুন আগ্রা যাওয়ার টিকিট পাচ্ছেন না, তো আপনারা হাওড়া থেকে যে কোনো ট্রেনে করে টুন্ডলা চলে আসবেন। টুন্ডলা থেকে গাড়ি পাওয়া যায়, বাস পাওয়া যায়, ওটা করে কিন্তু আগ্রা চলে যেতে পারেন। সময় রাত্রির আটটা বেজে পনেরো, আর আমাদের ট্রেন ছেড়ে দিল হচ্ছে টুন্ডলা থেকে। টুন্ডলার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে ইটাওয়া জংশন। সময় রাত্রি নটা বেজে সতেরো, আর আমাদের ট্রেন নিউ দিল্লি থেকে তিনশো কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছে হচ্ছে উত্তরপ্রদেশের ইটাওয়া জংশনে। ইটাওয়া স্টেশন কোড হচ্ছে ইটিডাব্লিউ, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র দু মিনিট। সময় রাত্রি নটা একুশ, আর আমাদের ট্রেন ইটাওয়া থেকে ছেড়ে দিল। ইটাওয়ার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে কানপুর সেন্ট্রাল। আর এবার চলুন খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আর খাওয়া দাওয়া হচ্ছে আজকের বিরিয়ানি, চলুন দেখাবো। খাবার দাবার নিয়ে একদম বসে পড়েছি, আর এই হচ্ছে আমার আজকের বিরিয়ানি। ওখানে আর একটু আছে, আমি পুরোটা নামাইনি। এটা হচ্ছে একটা লখনৌ স্টাইলের বিরিয়ানি, দেখুন এই কমলা আর সাদা রাইস মেশানো, কিন্তু রাইসের কোয়ালিটি একদম দারুণ, মানে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে রাইস। আর এই একটা লেগ পিস দিয়েছে, এটাকে খেয়ে দেখা যাক। তাহলে চলুন একটুখানি খেয়ে দেখা যাক। রাইসটা একদম পুরো ঝরে ঝরে পড়ছে, এটাই এখন ট্রেন, ঝরে ঝরে পড়ছে। যাই হোক, খেয়ে একটু দেখা যাক। হুম, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমি আগের ব্লগেও খেয়েছি, ভালো খেতে ছিল। আর চিকেনটা তো খুব সফট, সাকুলেন্ট, দারুণ খেতে, দারুণ। চলুন তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়ার করার পরে এখন শোয়ার প্রস্তুতি নিচ্ছি। আর এই বেড রোলের মধ্যে দিয়ে গেছে সেরকম দুটো চাদর আর এরকম একটা তোয়ালে। এটা কিন্তু মানে সেকেন্ড এসি বলেই এই তোয়ালেটা দিয়েছে, থার্ড এসিতে এই তোয়ালেটা দেয় না সচরাচর, চাইলে তখন দেবে। তাহলে চলুন শয্যা সাজানো যাক। মানে এই যে সেকেন্ড এসির ভিতরটা কিরম লাগছে দেখুন, মানে মর্গের মতোই লাগছে, কিন্তু এটা একটুখানি মানে বড় লোকদের মর্গ লাগছে, মানে বডিগুলো এক্সপেন্সিভ, সেই জন্য এরকম পর্দা দিয়ে ঢেকে রেখেছে। আর থার্ড এসির মর্গটা কিরম লাগে দেখতে, পুরো খোলা, ওই যা তা বাবা একবার একবারে। সময় রাত্রির দশটা বেজে পঞ্চান্ন মিনিট। নিউ দিল্লি থেকে চারশো চল্লিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমরা পৌঁছে গেছি উত্তরপ্রদেশের কানপুর সেন্ট্রাল স্টেশনে। আর এখানে স্টেশন কোড হচ্ছে সিএনবিই, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে পাঁচ মিনিট। এই হচ্ছে কানপুর সেন্ট্রাল। এই দেখুন এখনও কিরম রাত্রিবেলা ভিড় স্টেশনে লেগে আছে। সবাই যে যার গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে বসে আছে কানপুর সেন্ট্রাল স্টেশনে। সময় হয়েছে রাত এগারোটা পাঁচ, আর আমাদের ট্রেন ছেড়ে দিল হচ্ছে কানপুর থেকে। আর কানপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে প্রয়াগরাজ জংশন। আর এরপর প্রয়াগরাজ রাত্রির একটা পনেরোয়। ওটা আপনাদেরকে দেখাবো না, আপনাদের সাথে আবার কাল সকালে উঠে কথা হবে। আজকের মতো গুড নাইট। গুড মর্নিং সকলকে। আজ হচ্ছে চৌঠা আগস্ট দু হাজার চব্বিশ, আর সময় হয়েছে এখন সকাল আটটা দশ। আর পাটনা ছেড়ে গেছে, পাটনা ঢুকেছিল হচ্ছে ওই সকাল সাতটা দশ নাগাদ। আর চলুন তাহলে আজকে দিন শুরু করা যাক কিছু ট্রেনের ওভারটেকিং আর ক্রসিং দিয়ে। এখন আমরা দাঁড়িয়েছি হচ্ছে বিহারের ফতুহা জংশনে, আর এখানে আমাদের সাথে ওভারটেক হবে বাইশ হাজার তিনশো আটচল্লিশ পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের। এই বন্দে ভারত এক্সপ্রেসের ভিডিও কিন্তু আমার চ্যানেলেই আছে, আর দেখে না থাকলে আমি ডিসক্রিপশন বক্সে আর আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার চেক করে নিতে পারেন। সময় সকাল নটা বেজে ছত্রিশ। নিউ দিল্লি থেকে এক হাজার সাতাশি কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি বিহারের মোকামাতে। মোকামা স্টেশন কোড হচ্ছে এম কে এ, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র দু মিনিট। আর ট্রেন নির্ধারিত সময় থেকে দেড় ঘন্টা মতো দেরিতে চলছে। আটত্রিশ আমাদের ট্রেন মোকামা থেকে ছাড়লো। মোকামার পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে কিউল জংশন। আমি এই ফার্স্ট টাইম এসি টু টায়ারে ট্রাভেল করছি, আর এসি টু টায়ারের ট্রাভেলের অভিজ্ঞতা বলতে যদি আমাকে জিজ্ঞাসা করেন তো আমার কিন্তু দারুণ অভিজ্ঞতা। বেশ কমফোর্টেবল, সিটগুলো চওড়া চওড়া, লম্বা লম্বা, বেশ কমফোর্টেবল।
সময় এখন সকাল দশটা সাত, আর আমরা পার করছি হচ্ছে লক্ষ্মীসরাই স্টেশন। এই দেখুন, এটা হচ্ছে লক্ষ্মীসরাই বিহারের, এই যে লক্ষ্মীসরাই। এই লক্ষ্মীসরাইয়ের পরেই আসবে হচ্ছে কিউল নদী, আর তারপরেই আসবে হচ্ছে কিউল জংশন স্টেশন। আচ্ছা, এই হচ্ছে কিউল নদী। সময় সকাল দশটা দশ, নিউ দিল্লি থেকে এগারোশো একুশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি বিহারের কিউল জংশনে। কিউলের স্টেশন কোড হচ্ছে কিউল, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে দু মিনিট। সময় সকাল দশটা তেরো, আমাদের ট্রেন কিউল জংশন থেকে ছাড়লো। কিউলের পরবর্তী এই ট্রেন স্টপেজ হচ্ছে জামুই, আর তারপর হচ্ছে ঝাঝা। আপনাদের সাথে আবার কথা হবে ঝাঝাতে গিয়ে, ঝাঝাতে ব্রেকফাস্ট আছে। সময় সকাল এগারোটা পাঁচ, নিউ দিল্লি থেকে এগারোশো পঁচাত্তর কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে বিহারের ঝাঝাতে। ঝাঝা স্টেশন করে হচ্ছে জে এ জে, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে পাঁচ মিনিট। আর ঝাঝা থেকে নিয়েছি হচ্ছে এরকম খাবার, এটা আর এটা আছে হচ্ছে ছোলা বাটোরা, একশো টাকা দাম নিয়েছে। চলুন ভিতরে ট্রেন ছাড়ুক, ভেতরে উঠে আপনাদেরকে দেখাবো এবং খেয়ে বলবো যে কেমন খেতে। ঝাঝা স্টেশন থেকে নিয়েছি হচ্ছে এরকম এই যে ছোলা বাটোরা, আর এটা হচ্ছে ছোলাটা আছে। এটা ছোলা বাটোরার মতো লাগছে না, কিংবা একটা পরোটা পরোটা লাগছে। যাই হোক, একটু খেয়ে দেখা যাক। ভালো খেতে, এটা পরোটা হলো, জিনিসটা ভালো খেতে ভালো। আর এর সাথে সাথে ঝাঝা স্টেশন ছেড়ে দিল। আর পরবর্তী স্টেশন হচ্ছে যোশীডি।
यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
সময় বেলা বারোটা কুড়ি আর আমাদের ট্রেন নিউ দিল্লি থেকে বারোশো উনিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছে হচ্ছে জসিডি। আর এখানে কিছু বলার নেই, প্রচুর ভিড়। আর এখানে হল টাইম হচ্ছে দু মিনিট।
देखिएगा मोबाइल किन लेता।
সময় এখন বারোটা পনেরো আর নিউ দিল্লি থেকে বারোশো আটচল্লিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি এখন হচ্ছে ঝাড়খণ্ডের মধুপুরে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র দু মিনিট। এবার আমাদের সাথে দেখা হবে ট্রেন নাম্বার বাইশ হাজার একশো সাতানব্বই কলকাতা থেকে বীরাঙ্গনা লক্ষ্মীবাই ঝাঁসি জাংশন পর্যন্ত প্রথম স্বতন্ত্র সংগ্রাম এক্সপ্রেসের সাথে। সময় এখন দুপুরে একটা আর আমরা এসে পৌঁছেছি চিত্তরঞ্জন স্টেশনে। আর আজকে আমাদের পূর্বা এক্সপ্রেসে নিউ দিল্লি থেকে হাওড়া পর্যন্ত যাত্রাপথে এই চিত্তরঞ্জন হচ্ছে ঝাড়খণ্ডের শেষ স্টেশন। এর পর শুরু হয়ে যায় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের প্রথম স্টেশন হবে রূপনারায়ণপুর। আচ্ছা, এখন আমরা ক্রস করছি হচ্ছে রূপনারায়ণপুর। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম স্টেশন। সময় দুপুর একটা তেইশ। নিউ দিল্লি থেকে তেরোশো উনত্রিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের আসানসোল জংশনে। আসানসোলের স্টেশন কোড হচ্ছে এ এস এন আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে দশ মিনিট। আর এখানে খাবার অর্ডার দিয়েছি জোম্যাটো থেকে, সে এখনও আসেনি। আসানসোল থেকে এসে গেছে হচ্ছে খাবার। এই হচ্ছে আমার চিকেন বিরিয়ানি, এটা স্পেশাল, এর মধ্যে একটা আলু, এটা হচ্ছে আমি অল্প রাইস নিয়েছি। আর এখানে দু পিস লেগ পিস আছে, আর এখানে স্যালাড আছে। আর আরও একটা জায়গায় আর একটু রাইসটা রাখা আছে, ওটা পুরোটা নিয়ে নিই আমি। হ্যাঁ, তাহলে এবার একটুখানি খেয়ে দেখা যাক। হুম, বাংলার বিরিয়ানি যেরকম সেরকম খেতে দারুণ। খেয়ে নি, দুশো আশি টাকা নিয়েছে। আর এর সাথে সাথে ট্রেনও আসানসোল থেকে ছেড়ে দিয়েছে। আসানসোলের পরে দাঁড়াবে হচ্ছে দুর্গাপুর। বারো হাজার তিনশো উনসত্তর হাওড়া দেরাদুন কুম্ভ এক্সপ্রেস।
এগারো হাজার চারশো আটচল্লিশ হাওড়া জব্বলপুর শক্তিপুঞ্জ এক্সপ্রেস। সময় বিকেল তিনটে তিন। NEW DELHI থেকে চোদ্দোশো পঁয়ত্রিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি মিহিদানা সীতাভোগের শহর বর্ধমানে। বর্ধমানের স্টেশন কোড হচ্ছে বিডাব্লিউএন, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে চার মিনিট। বাইশ হাজার তিনশো ছয় কন্যাকুমারী থেকে ডিব্রুগড় বিবেক এক্সপ্রেস। এই যে দাঁড়িয়ে আছে কন্যাকুমারী থেকে ডিব্রুগড় বিবেক এক্সপ্রেস। ভাই রে ভাই, কি ভিড়, কি ভিড়, কি সে এসি হোক আর স্লিপারই হোক, কি ভিড়। আমরা এখন ঢুকছি কড লাইনের অন্যতম একটা জাংশন, মশাগ্রাম জংশন। আর ওই দিক দিয়ে লাইনটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই যে ইলেকট্রিকের পোলগুলো বসানো আছে, এই যে এই লাইনটা, এই লাইনটা চলে গেছে মশাগ্রাম হয়ে বাঁকুড়ার দিকে। এক দুই তিন চার পাঁচ হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস।
সময় চারটে চুয়ান্ন আর আমাদের ট্রেন NEW DELHI থেকে পনেরোশো একত্রিশ কিলোমিটার জার্নি কমপ্লিট করে পৌঁছে গেল ফাইনাল ডেস্টিনেশন হাওড়ার উদ্দেশ্যে। আর এখানেই আমি আমার কেদারনাথ বদ্রীনাথ যাত্রা শেষ করলাম। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকন অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ ছড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।